আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের গাছ থেকে মিষ্টি কুমড়ার ফুলের গাছ থেকে কিছু ফুল সংগ্রহ করছি, কারণ এই ফুলগুলো খেতে কিন্তু অনেক মজার। অনেকেই আমরা এই ফুলগুলো খেয়ে থাকি। এই ফুল ডিম দিয়ে ভাজি করলে খেতে অনেক মজা লাগে। আজ আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রান্নাটা এতটাই সহজ, শুধু ডিম, নুন, হলুদ আর জিরা গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের এই অসাধারণ একটি খাবার। খুব সাধারণ কিন্তু খেতে খুব অসাধারণ। এই খাবারটা আমি প্রায় খাই যখন আমাদের গাছে এই ফুলগুলো হয় বা বাজার থেকে কিনে নিয়ে এসেও খুব মানে মাঝে মধ্যেই রান্না করা হয়। এটা খেতে আসলে অনেক মজার, খেতে মনেই হবে না যে আপনি এই ফুলটা খাচ্ছেন, মনে হবে আপনি ডিমই খাচ্ছেন। তবে সব ফুল দিয়ে এটা করা যায় না, শুধু মিষ্টি কুমড়োর ফুল দিয়ে এই রেসিপিটা করা যায়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।